জনকণ্ঠ পত্রিকার আপডেট প্রতিবেদন তুলে ধরছি প্রিয় বন্ধুরা। শিরোনামে বলা হয়েছে, খেলাপি ঋণে ডুবে ৫ ব্যাংক, গ্রাহকের সঞ্চয়ের ভবিষ্যৎ কি? মূল খবরে যাওয়ার আগে ছোট্ট অনুরোধ, এই রকম সর্বশেষ আপডেট পেতে চাইলে ঝটপট আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন সম্পূর্ণ খবর জেনে নিই। বাংলাদেশের বেসরকারি খাতের ৫টি ইসলামী ব্যাংকের ভয়াবহ আর্থিক সংকটের প্রেক্ষাপটে এগুলোকে একীভূত করে নতুন একটি রাষ্ট্রায়ত্ত ইসলামী ব্যাংক গঠনের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। সম্পদের আকারে এটি হবে দেশের সবচেয়ে বড় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের সর্বশেষ প্রতিবেদনে উঠে এসেছে, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক এফএসআইবি কার্যত ধসে পড়েছে। আমানতকারীদের টাকা দিয়েই কর্মীদের বেতন পরিশোধ করতে হচ্ছে। শুধু গত বছরই এ ব্যাংকের লোকসান হয়েছে ৫,৪৫০ কোটি টাকা। মূলধন ঘাটতি দাঁড়িয়েছে ৫৩,৮৯০ কোটি টাকা এবং খেলাপি ঋণের হার ৯৯.৫%।
একই অবস্থা আরও চার ব্যাংকের: Global Islami Bank, Union Bank, Social Islami Bank SIBL এবং এক্সিম ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের হিসাবে এই পাঁচ ব্যাংকের সম্মিলিত আমানতের পরিমাণ প্রায় ১,৫২,০০০ কোটি টাকা, অথচ ঋণ ছাড়িয়েছে ২ লাখ কোটি টাকা। বিপুল ঋণের বড় অংশই খেলাপি হয়ে যাওয়ায় আমানত ফেরত দিতেও হিমশিম খাচ্ছিল ব্যাংকগুলো। একীভূত হওয়ার পর নতুন ব্যাংকের মোট সম্পদ দাঁড়াবে প্রায় ২,২০,০০০ কোটি টাকা। এর পরিশোধিত মূলধন হবে ৩০,০০০ কোটি টাকা। ২০,০০০ কোটি টাকা দেবে সরকার, ১০,০০০ কোটি টাকা আসবে ডিপোজিট ইন্স্যুরেন্স ফান্ড থেকে, ৫,০০০ কোটি টাকা আসবে আন্তর্জাতিক সংস্থা যেমন আইএমএফ, বিশ্বব্যাংক ও এডিবি থেকে। গ্রাহকের টাকা ফেরত দিতে কেন্দ্রীয় ব্যাংক চালু করতে যাচ্ছে একটি বিশেষ পেমেন্ট স্কিম। সর্বোচ্চ ২ লাখ টাকা পর্যন্ত আমানত বীমার আওতায় দ্রুত ফেরত দেওয়া হবে লাইসেন্স বাতিলের ২ মাসের মধ্যে। ২ লাখ টাকার বেশি আমানত ধাপে ধাপে ফেরত দেওয়া হবে। একাধিক ব্যাংকে হিসাব থাকলেও বীমার আওতায় সর্বোচ্চ ২ লাখ টাকা পাওয়া যাবে। মধ্যবর্তী সময়ে আমানতের বিপরীতে ৪% হারে রিটার্ন দেওয়া হবে। পাঁচ ব্যাংকে কর্মরত প্রায় ২১,০০০ কর্মকর্তা কর্মচারী একীভূত হওয়ার প্রক্রিয়ায় তীব্র অনিশ্চয়তার মধ্যে আছেন। শুধু এফএসআইবিতেই কর্মরত রয়েছেন প্রায় ৬,০০০ জন। যদিও সংশ্লিষ্ট ব্যাংকের চেয়ারম্যানরা দাবি করছেন, নতুন শাখা খোলার ফলে কর্মসংস্থান ধরে রাখা সম্ভব হবে। পাঁচটি ব্যাংকই শেয়ার বাজারে তালিকাভুক্ত, তবে একীভূত হওয়ার পর সেগুলো ডিলিস্ট করা হবে। ইতোমধ্যে তাদের শেয়ারের দাম ১০ টাকার ফেস ভ্যালু থেকে নেমে গেছে ৫ টাকার নিচে। এতে শুধু সংশ্লিষ্ট ব্যাংক নয়, গোটা ব্যাংক খাতেই বিনিয়োগকারীদের আস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।